আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, 2025 রমজান খুবই নিকটে, আমরা অনেকেই হয়তো অপেক্ষা করছি, রমজানের জন্য প্রস্তুতি নিচ্ছি। রমজান মাস অনেকেরই ভালো লাগে, রোজা রাখতে ভালো লাগে, সাহারি খেতে ভালো লাগে, ইফতার করতে ভালো লাগে, তারাবি পড়তে ভালো লাগে। রমজান মাসটা একটা অন্যরকম মনে হয়, যারা ইবাদত বন্দেগী করে থাকেন ভালো লাগে, ইবাদত করতে ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা কি জানেন রমজান কবে থেকে শুরু হতে যাচ্ছে? অনেকে হয়তো আমরা তারিখটা জানি না, তো আপনাদেরকে এই ব্যাপারে জানাবার জন্য আসছি, যেন আগে থেকে প্রস্তুতি নিতে পারেন। দুনিয়াবি যত যায় ঝামেলা আছে এগুলো থেকে ফারেক হয়ে যাবেন রমজানের আগে আগে। এটা হচ্ছে সাহাবীদের আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। তারা রমজানের আগে আগে দুনিয়াবি সমস্ত কাজ কারবার গুছিয়ে নিতেন। যদি কোনো কয়েদি থাকতো হয়তো তাকে একেবারে ফাঁসি মৃত্যুদণ্ড দিয়ে দিতেন, আর নয়তো তাকে মুক্ত করে দিতেন। যার যত প্রকার কাজ আছে, দায়িত্ব আছে, সে রমজানের আগে আগে পূর্ণ করে ফেলতো, যেন রমজান মাসটা ইবাদত বন্দিগির সাথে কাটানো যায়, দুনিয়াবি কোনো বিষয়ের দিকে যেন মন মানসিকতা ধাবিত না হয়। তো বন্ধুরা, রমজান মাস 2025 যদি শাবান মাসটা 29শে হয়, তাহলে 1 মার্চ হবে প্রথম রোজা, 1 মার্চ প্রথম রোজা হবে, মানে 28 ফেব্রুয়ারি দিবাগত রাত সাহারি খাবো, আর এই মার্চের 1 তারিখ হবে প্রথম রোজা। আর যদি শাবান মাস 30-এর হয় তাহলে মার্চের 2 তারিখ হবে প্রথম রোজা। এটা শাবান মাসের চাঁদ দেখা যাওয়ার উপর নির্ভর করবে। যদি 29-এ হয় তাহলে 1 মার্চ, আর যদি 30-এর হয় শাবান মাস তাহলে 2 মার্চ প্রথম রোজা হবে ইনশাআল্লাহ। তো আপনি তো জানলেন, শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।